Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 11th semester 2 এর অন্তর্গত কঠিন ও তরলের প্রসারণ অধ্যায় থেকে বর্ণনামূলক প্রশ্নোত্তর মান 5। কি পড়বো আজকে? বর্ণনামূলক প্রশ্নোত্তর মান 5। ওকে, তো পড়বো এটা ডেফিনেটলি। তো কত আছে? দুটো প্রশ্ন রয়েছে, কিছুই নেই বলতে গেলে, কিন্তু দুটো প্রশ্নকে একটু চুলচেরা বিশ্লেষণ করবো, ভালো করে বোঝাবো, বোঝার চেষ্টা করবে। যদি কোথাও অসুবিধে হয় কমেন্ট করবে, যদি কোথাও সুবিধে হয় বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করবে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, এবং তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট তোমাদের প্রিপারেশন ফর সেকেন্ড সেমিস্টার যেটা 12 ফেব থেকে শুরু, সেটার প্রিপারেশনও ভীষণ ভালো চলছে। So let's start, jump into the video. তরলের ক্ষেত্রে আপাত প্রকৃত দুই প্রকার প্রসারণ উল্লেখ করা হয় কেন, বুঝিয়ে দাও। দেখো, তরলকে কোনোদিন একা মেজার করা বা একা হিট দেওয়া যায় না, বা টেম্পারেচার ইনক্রিজ বা ডিক্রিজ করা যায় না। তরলের যেহেতু নিজস্ব কোনো আকার নেই, আয়তন রয়েছে, কিন্তু খুব ভুল করো, আকার আয়তন নেই দুটোই বলে দাও। আকার আয়তন গ্যাসের নেই, তরলের আয়তন আছে, আকার নেই। তাহলে তরলকে একটা পাত্রে রেখে আমাকে যা করার করতে হবে, যাবতীয় করণীয়, তার আয়তন পরিমাপ করা, তাকে তাপ দেওয়া, এই করা ওই করা, সমস্ত কিছু। তো যেহেতু তাকে কোনো পাত্রে রেখে পরে আমাকে কাজটা করতে হচ্ছে, তাই তাকে যদি আমি হিট দেওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু পাত্রটা যে কিনা একটা কঠিন পদার্থ, তারও কিন্তু প্রসারণ হয়ে যাবে। কথাটা ক্লিয়ার হলো? কঠিন পদার্থটারও প্রসারণ হয়ে যাবে, অর্থাৎ তরলটা তো প্রসারিত হবেই, তার সাথে সাথে এই কঠিন পদার্থটারও কিন্তু প্রসারণ হয়ে যাবে। বোঝাতে পারলাম? মাথায় ঢুকলো? সব ক্লিয়ার আছে, কোনো প্রবলেম নেই। ওকে, তো এবার সেই কারণে যদি প্রপার আমরা বলি, তাহলে তরলের যেটা প্রকৃত প্রসারণ, প্রকৃত প্রসারণ সেটা তরলের নিজস্ব ধর্ম, সেটা তরলের নিজস্ব ধর্ম। তো ওই জন্য আমরা বলি যে তরলের প্রকৃত প্রসারণ gamma real is equal to gamma absolute plus gamma S, S for solid, এটাই আমরা বলে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে রিলেশন বিটুইন তরলের কঠিন প্রসারণ, প্রকৃত প্রসারণ এবং আপাত প্রসারণ। তাই দুটো প্রসারণ আছে, একটা পিওর তরল আর একটা তরল প্লাস কঠিন, দুটো মিলিয়ে পড়ে। তো that's it, সেই জন্য আমাদেরকে এটা কিন্তু মেজার করতে হয়, ঠিক আছে। এবার আসছি এটার একটা সেগমেন্ট যেখানে বলেছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা এর সঙ্গে আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা এর সম্পর্ক কি। Gamma is nothing but 3 alpha. মান একের জন্য আর প্রুফ করলাম না এটা। তরলের প্রকৃত প্রসারণ সমান তরলের আপাত প্রসারণ প্লাস পাত্রের আয়তন প্রসারণ। উত্তরটা হবে এটা পাত্রের আয়তন প্রসারণ।
এই হচ্ছে ব্যাপার। তাহলে এক নম্বর প্রশ্ন আমাদের ক্লিয়ার থাক, এই পাশটা নোংরা করছি না, দু নম্বর প্রশ্নে চলে যাই। দু নম্বর প্রশ্ন তো বলেছে জল গরম করতে পাতলা কাঁচের বিকার ব্যবহার করা হয় কেন? দেখো পাতলা কাঁচ যদি হয়, যদি পাতলা কাঁচ হয় তাহলে এই পাতলা কাঁচের মধ্যে যখনই তুমি গরম জল দেবে তখনই কিন্তু তার ইনার লেয়ার আউটার লেয়ার দুটোই কিন্তু গরম হবে, বোথ এক সাইডে একসাথে গরম হবে। কথাটা বোঝা গেল? ইনার লেয়ারটা আর আউটার লেয়ারটা বোথ গরম হবে একসাথে। এতে কি হবে? ফেটে যাওয়ার চান্স থাকবে না। ফাটে কেন? কারণ ইনার যে লেয়ারটা, মানে অ্যাকচুয়ালি একটা সূক্ষ্ম লেয়ার যে থাকে, সেই ইনার লেয়ারটা তো গরম হলো, because ওটা ডিরেক্ট কন্ট্যাক্ট আছে কার? ওই গরম জলটার, গরম দুধটার। কিন্তু আউটার লেয়ার যেটা কিন্তু বায়ুর সংস্পর্শে আছে, তার কারণে এর কিন্তু প্রসারণ সেইভাবে হয় না, এ অতটা গরম হয় না। এবারে এ প্রসারিত হতে চাইছে, এ কি হতে চাইছে? এক্সপান্ড হতে চাইছে, এ কি করছে? কন্ট্রাক্ট করছে, তাহলে তো ফেটে যাবে। আর যদি তাদের মধ্যে লেয়ারটা অনেক খুবই কম থাকে, একটা থিন লেয়ার থাকে, তাহলে ভেতরটা গরম হওয়ার সাথে সাথেই বাইরের লেয়ারটাও গরম হয়ে যাবে, তার ফলে তাদের যে অসম প্রসারণ সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে না এবং গ্লাসটা বা বিকারটা ফাটবে না। থার্মোমিটারের কুণ্ডকে হঠাৎ গরম জলে ডোবালে দেখা যায় উষ্ণতা প্রথমে কমতে থাকে, পরে বাড়ে। তো কি হচ্ছে, থার্মোমিটার যে পারদ, সেই পারদ তো একটা তরল পদার্থ, তরল পদার্থকে একটা কোনো না কোনো পাত্রে রাখা হয়েছে, তো সেই পাত্রটা প্রথমে প্রসারিত হয়ে যায়, হলো তো তাই যতটা লেয়ার ছিল তরলটা তার থেকে প্রথমে একটু ডাউন হয়, হলো। এবারে পাত্রের আয়তন প্রসারণ যেহেতু অনেক কম, ওর প্রসারণ হয়ে গেছে, সর্টেড, চুকে গেছে ওর কাজ। এবার কি হবে, এবার তরলটা ধীরে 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 আপরাইজ করবে। কথাটা বোঝা গেল? এবার ধীরে ধীরে তরলটা নিজের লেয়ারটাকে বাড়াবে, স্তরটাকে বাড়াবে। এটা হচ্ছে ব্যাপার। এটা কারণ বুঝিয়ে দিলাম। সাধারণভাবে তরলের তাপীয় প্রসারণ সমায়তন গ্যাস অপেক্ষা, তরলের প্রসারণটা গ্যাস অপেক্ষা কম হয়, কম হয়। সব থেকে বেশি গ্যাস, তারপরে হচ্ছে লিকুইড, আর তারপরে হচ্ছে সলিড আয়তন প্রসারণের ক্ষেত্রে। তেমনি তরলের বা গ্যাসের আর আলফা বিটা বা দৈর্ঘ্য প্রসারণ বা ক্ষেত্রফল প্রসারণ এসব কিছু নেই। তো এখানে কঠিন তরলের প্রসারণ চ্যাপ্টারটা আমাদের শেষ হয়ে গেল। এরপরের ভিডিওতে আমরা গ্যাসের প্রসারণ নিয়ে আলোচনা করব। আশা করি জিনিসটা বোঝা গেছে, বুঝতে পারা গেছে। বুঝতে পারা গেলে বন্ধু বান্ধবদের শেয়ার করবে, বুঝতে না পারা গেলে কমেন্ট করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care, tata, bye.